সম্মানিত ভিউয়ার্স, আমি আছি ইয়াকুব কবিরাজ। আজকে এই কবজের মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আপনারা জিতবেন। ঠিক আছে, এই কবজটা তেলেসমাতি কবজ, কুপুরি লাইনের। এই কবজটা খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন সব সময় হারেন, আজকে আপনাদেরকে আমি এই কবজের মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে জয়লাভ করবেন। আপনি যতবারই কাটবেন না কেন ততবারই আপনি বাতি পাবেন এই কবজ যদি আপনার কাছে থাকে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেল আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন যে কোনোভাবে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। দেখেন আমি দেখাইতেছি তাসের মাধ্যমে, আমি কুরুজ দিয়ে নিতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ধরেন এবার পাতি যাইতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করা দিকে, দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে, এসে দুই করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। ধরেন এবার পাতি যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে, এই যে দেখেন সাত করা, ঠিক আছে, এই যে সাত করা, মানে এক কথা শেষ, মিস নেই। তো আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে পাবেন আপনারা বিভিন্ন কালো জাদু মন্ত্র, যেগুলোর মাধ্যমে আপনারা যে কোনোভাবেই জয়লাভ করতে পারবেন। ধরেন এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, মিস নেই। আপনি যে কোনো পাতি আপনি চাবেন সেই পাতিটাই আপনি পাবেন। তো আপনারা দেখলেন, আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে কবচটা যদি আপনার সাথে থাকে তাহলে যে কোনো প্লেয়ারই থাকুক না কেন, আপনার সাথে যত ডেঞ্জারাস প্লেয়ারই থাকুক না কেন, আবার ওই কবচ দিয়ে যদি আপনি খেলেন, এমন কোনো প্লেয়ার নাই যে আপনার কাছ থেকে টাকা নিয়ে চলে যাবে, ঠিক আছে। যদি প্রতিনিয়ত সবসময় আপনি হারেন তাহলে এই কবচটা আপনার সাথে রাখেন, দেখবেন নিশ্চিত আপনি জিততে পারবেন। এই কবচটা কুফরি কবচ, তেলেসমাতি রাজমণি কবচের সম্বন্ধে আপনারা বিভিন্ন জায়গাতে শুনছেন। অ্যাক্টিভভাবে বানিয়ে দেবো এই কবচটা।
আপনার কাজ মিস হবে না, ঠিক আছে? আপনার যদি মন পরিষ্কার থাকে তাহলে কবচটা আমাদের থেকে আপনি নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।